সরকার আমাদের কোনো করে না আর কি, না পেনশন না কোনো করে।
মানে পেনশন দেওয়া হতো তাহলে ভালো হতো।
স্কুল এখন ছুটি আছে সেই জন্য করে।
নমস্কার, এডিটরজি বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি শুভশ্রী, আজ চলে এসেছি শিমুল পলাশের দেশ পুরুলিয়ায়। এখন আমরা কোথায় আছি জানেন? গ্রামটার নাম চড়িদা গ্রাম। তবে এই গ্রামের আরো একটি নাম আছে যেটা সব থেকে বেশি পরিচিত মানুষের কাছে। সেই নামটা হলো mukhosh gram. অর্থাৎ এই গ্রামের 70% গ্রামবাসী mukhosh তৈরি করেন। কিভাবে mukhosh তৈরি করেন, কেমন দাম মুখোশের, কিভাবে এই নাম হলো mukhosh gram, চলুন জেনে নেবো আমরা। কবে থেকে এই mukhosh বানাচ্ছেন?
এটা মোটামুটি আমি এসে পরে মানে 5-6 বছর থেকে বানাচ্ছি।
আপনি কি এখানে আপনার শ্বশুর বাড়ি?
এখানে শ্বশুর বাড়ি, হ্যাঁ। আমি এসে পরে শিখেছি।
এখানে শিখেছেন?
হ্যাঁ, এখানেই শিখেছি।
এটা আমার বিয়ে হলো 10 বছর থেকে, আমি 10 বছর থেকে এই কাজটা করছি। আর আমার মানে স্বামী ওরা যখন থেকে মানে ছোট থেকে এটা আমার দাদু তার দাদু থেকে করে আসে, হ্যাঁ, বংশ।
বংশ পরম্পরায় চলছে। এই mukhosh কবে থেকে তৈরি করছেন?
এটা হলো অনেক দিন হয়েছে,
তাও মোটামুটি।
প্রায় মনে হয় 20 বছর।
এটা কি বংশ পরম্পরায় এই শিল্প?
হুম।
কোন ক্লাসে পড়ো?
আমি 8 ক্লাসে পড়ি, 14 বছর।
তো ওই পড়াশোনার পাশে এইগুলো করতে ভাল লাগে? mukhosh তৈরি করতে ভাল লাগে?
করতে ভালো লাগে, এগুলোও করতে ভালো লাগে।
বিক্রি হয়?
হ্যাঁ হয়।
আপনি এটা কি করছেন? mukhosh তৈরি করছেন?
হ্যাঁ, আদিবাসী mukhosh তৈরি করছি।
আচ্ছা, এই মুখোশটা কিভাবে তৈরি হয়?
প্রথমে এটা মাটির বানাতে হয়, মাটিটা তারপরে কাগজের আটা রোল ময়দার আঠা করে নিয়ে তারপরে এইটা মাটিটার উপরে সেটে সেটে তারপরে রোদে শুকোতে দিই, তারপর রোদে যখন শুকিয়ে যায় তারপরে এটা তুলে নিই আর মাটিটা ফেলে দিই।
হুম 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 আচ্ছা, এটা কি আবার রং হবে?
হ্যাঁ, এটা তারপরে এটাকে খড়ি মাটি পাওয়া যায়, সেই খড়ি মাটি এই যে এইটা, এটা প্রথমে মাখাতে হয়, তারপরে রং দিতে হয়, মোটা রং, তারপরে ফিনিশিংটা করতে হয়।
হুম। আচ্ছা, এই বানাতে কতদিন লাগে?
বানাতে মানে যদি বড় বানাই তাহলে একটা একদিন লাগবে, মানে 3 দিন লাগবে।
হুম
একদিন হয়তো শুকোতে লাগবে, একদিন বানাতে লাগবে, একদিন রং করতে লাগবে, বুঝলে, 3 দিন লাগবে সব।
হুম।
এই মুখোশ গ্রামের নাম mukhosh gram কেন?
এটা প্রায় ধরুন 100% মধ্যে 70% লোক এই কাজটা করে আর কি।
হুম।
আর এখানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আছে শিল্পী, এই জন্যে তো অনেকদিন থেকে আছে আর কি।
হুম।
তো সেইটা ওই জন্য এইটা আমাদের mukhosh gram বলা হয় এটা।
ছৌ নাচের মানে জিনিস বানাতে বানাতে এই সব ছোট জিনিস বানাতে স্টার্ট করলাম আমরা, বিক্রি হচ্ছে।
হুম।
তখন এই mukhosh gram নাম দিয়ে দিয়েছে আপনাদের এই টুরিস্ট পার্টি।
হুম। হুম।
আমাদের এই গ্রামটার নাম charida gram, তখন স্টার্ট হলো charida mukhosh gram, বুঝলেন?
আচ্ছা। হুম।
এইভাবে গ্রামটার নাম হলো। এখন একটু কম আছে।
হুম, সিজনে ঠিক হয় নাকি?
হ্যাঁ, সিজনে ঠিক হয়।
আচ্ছা, মানে আর এই দাম কেমন এই মুখোশে? আমরা বড় ছোট নানা রকম মুখোশ দেখছি বিভিন্ন ধরনের।
এই যে ছোটগুলা 50 টাকা জোড়া, দুটোই, ছেলে একটা মেয়ে একটা।
এইগুলো?
হ্যাঁ, এই যে এটা 280 টাকা, বুঝলেন?
আচ্ছা। আচ্ছা,
এই যে বড় রয়েছে 400, 450 টাকা, এটা 550 টাকা
মানে 50 থেকে একদম শুরু, তার শেষ কত পর্যন্ত?
শুরু। হ্যাঁ, মানে যেরকম নেবেন 2500, 3000, হ্যাঁ 5000-এর মধ্যেও থাকে।
সব ধরনেরই আছে।
বড় বড় ছৌ নাচের মুখোশ ওগুলা।
আচ্ছা। হুম। আচ্ছা, তো বিক্রি বাটা কেমন?
মোটামুটি চলে যায় আর কি।
আস্তে আস্তে মানে লুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু আগের চেয়ে মানে অতটা চলছে না এখন আর।
এখন আর চলছে না। তো বিক্রি বাটা সেরকম বলছেন নেই?
না, এই বছর এরকম সেরকম নেই। আর বছর তো খুবই ভালো বিক্রি হটা ছিল, এই বছর অতটা নেই।
আমাদেরকে শিল্পীগুলাকে মানে যদি মানে পেনশন দেওয়া হতো তাহলে ভালো হতো।
সরকার আমাদের কোনো করে না আর কি, না পেনশন না কোনো করে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কলকাতা থেকে আসছি।
আচ্ছা, এখানে purulia ঘুরতে এসছেন?
হ্যাঁ, purulia ঘুরতে এসেছি।
তো mukhosh gram কেমন লাগলো?
মুখোশগুলো তো খুব ভালোই লাগছে, মুখোশ গ্রামে আসা মুখোশগুলো দেখার জন্যই।
আচ্ছা, তো মুখোশ কিনলেন?
হ্যাঁ, কিনবো, মানে দাম দর করছি।
কেমন দাম, মানে খুব কি বেশি না খুব কম?
দামটা পরিশ্রম অনুযায়ী বুঝতে পারছি দেখে সেই দাম ওরা চাইছে না, কিন্তু আমাদের না না নেওয়া সে একটা আলাদা ব্যাপার।
হুম। হুম।
আর কলকাতা থেকে বসে শুনেছি mukhosh gram খুব বিখ্যাত জায়গা, সত্যি
হ্যাঁ
হুম।
এসে আমরা দেখে একটা অভিভূত হয়ে গেলাম যে ছোট ছোট মেয়ে থেকে এরা বংশ পরম্পরা এগুলো করছে, দেখে মন ভরে যাচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনগুলো বলতো? যেগুলো
আচ্ছা।
ভাবছি যে আমরা কিছু কিনে নিয়ে যাব,
খালি মাথাগুলো,
আচ্ছা।
নিয়ে গিয়ে আমাদের কলকাতা আত্মীয় স্বজনকে গিফট করবো, দেবো, এবং ওরা নিয়ে গেলে খুব খুশি হবে।
হুম। হুম।
ওই মুখ মাথায় যে
হুম। হুম।
এখন আমরা দেখছি দুজনে, স্বামী স্ত্রী দুজনে দেখছি, দেখে পছন্দ মতো নিয়ে যাবো আমরা, দেখছি।
পালক ফালক দেওয়া হয় সেগুলো তো, পাঠা পাঠা খুনতে পাঠা।